সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Murshidabad শহরে যানজট মুক্ত করতে পথে নামল পুলিশ প্রশাসন। পুলিশ সূত্রে জানা যায়, জনজীবনে নিত্য দুর্ভোগ হয়ে দাঁড়িয়েছে এই যানজট। আর এই যানজট মুক্ত করতে পুলিশ প্রশাসন পথে নামল। জেলা পুলিশ এবং Murshidabad থানার পক্ষ থেকে লালবাগ আস্তাবল ট্রাফিক মোড় থেকে হাসপাতালের শেষ সীমানা পর্যন্ত ঘুরে দেখলেন অতিরিক্ত police super traffic Soumyajit Barua. সঙ্গে উপস্থিত ছিলেন লালবাগ মহকুমার পুলিশ আধিকারিক অকুল কর রাকেশ মহাদেব এবং Murshidabad থানার আইসি সনদ দাস সহ অন্যান্য পুলিশ আধিকারিক।
আমরা এখান থেকে কিছুদিন আগে থেকে খবর পাচ্ছি যে স্থানীয়ভাবে কিছু জ্যাম তৈরি হচ্ছে। তাছাড়া সামনেই আমাদের যেহেতু শীতকালের মরশুম, এখানে পিকনিকের প্রচুর বাইরে থেকে প্রচুর পর্যটক আসেন এবং পিকনিকের জন্য এখানে ভিড় হয়। সেই জন্য স্থানীয়ভাবে যান নিয়ন্ত্রণ কীভাবে করা যায় এবং কীভাবে এখানে কিছু ট্রাফিক নিয়ন্ত্রণ করা যায়, তার জন্য আমরা ফিজিক্যালি এখানে লোক।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.